মোস্তাফিজুর রহমানকে আবারও ফিরিয়ে চায় বিসিসিআই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাফ সাফ জানিয়ে দিয়েছে, আমরা আর ফিজকে পাঠাবো না। বিসিসিআই কতটা চাপে পড়লে ফিজকে আবারও দলে নিতে চায়। বিসিসিআই বলছে, মোস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে দেওয়া হবে, কিন্তু বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতেই খেলতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে, আমরা ফিজকে পাঠাবো না এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ইন্ডিয়াতে খেলতেও যাব না। বিসিবি কঠিন অবস্থান নিছে। ইন্ডিয়ান দাদারা অবশেষে বাংলাদেশের কাছে মাথা নত করল। মোস্তাফিজুর রহমানের কি আবারও আইপিএলে ফিরে যাওয়া উচিত কি না?